Welcome আজকের ক্লাসে সবাইকে। আজকের ক্লাসে শেখাবো যে বাংলা থেকে ইংরেজিতে Translation করার সময় আমরা কিভাবে Translation করলে ভুল করব না। আমি অনেকের খাতাতেই দেখেছি যে যখন একটা সাধারণ Translation দেওয়া হয়, সাধারণ একটা বাংলা বাক্য দিয়ে বলা হয় যে এটাকে ট্রান্সলেট করো তো ইংলিশে, সে কিন্তু ভুলটাই করে, বেশিরভাগ জনই ভুল করে। আর তুমি যদি সঠিকভাবে Translation করতে পারো তাহলে এই ভিডিওটা তোমার জন্য নয়, তুমি স্কিপ করতে পারো, ঠিক আছে? তো যে সাধারণ ভুলগুলো আমি দেখেছি তার দু একটা আমি এখানে তুলে রেখেছি। দেখো, এই যে সেন্টেন্সটা রয়েছে আমি ভাত খাই, এটাকেই অনেকেই ট্রান্সলেট করে I am eat rice, বা নিচের যে সেন্টেন্সটা রয়েছে দেখো তুমি ক্রিকেট খেলো, এটাকেও লিখতে দেখেছি you are play cricket. কিন্তু এই সেন্টেন্স দুটো Translation কিন্তু ঠিক নয়, তাই না? দেখো ভুল রয়েছে। তো এই ভুলগুলো যাতে না হয় তার জন্য আমাদের ঠিক কোন জায়গাটা ফোকাস করতে হবে, কোন জায়গাটা শিখতে হবে, সেটাই আজকের আলোচনার জন্য এই ক্লাসটা। তো চলো আমরা একে একে দেখে নিই। এই যে অপ্রয়োজনীয় জায়গায় তোমরা be verb ব্যবহার করো, এটার কারণ আমার যেটা মনে হয় সেটা হচ্ছে তোমাদের be ভার্বের ব্যবহার সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট নেই, যার জন্যই যেখানে প্রয়োজন নেই সেখানেও তোমরা এই be ভার্বের ব্যবহার করে ফেলো। তো এই be ভার্বে ঢোকার আগে আমাদের এই verb শব্দটা সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে, তাই না? দেখো verb বলতে আমরা কি বুঝি? সবাই বলে যে verb বলতে কোনো কিছু কাজ করা বোঝায় বা কোনো কিছু কাজ করা, যে সেটাকেই আমরা ক্রিয়া বা verb বলি। কিন্তু ইংরেজি ভাষায় কিন্তু শুধু এইটুকু বলে ভার্বকে রেখে দিলে হবে না। ইংরেজি ভাষায় verb বলতে কি বোঝায়? টু বি সামথিং, অর্থাৎ কিছু হওয়া বোঝায়, টু have something, কিছু থাকা বোঝায়, আর টু do something, যেটা আমরা বেশিরভাগই বলি যে কিছু কাজ করা বোঝায়। তাহলে verb বলতে শুধুমাত্র কিছু কাজ করা বোঝায় এটা কিন্তু নয়, ঠিক আছে? ভার্বের আমরা তিনটা বৈশিষ্ট্য জানি, সেটা হচ্ছে এক নাম্বার বললাম টু বি সামথিং, কিছু হওয়া বোঝায়, অর্থাৎ তুমি বলো যে I am a student, I am অমুক, তোমার নামটা হয়তো বলছো I am 11 years old, I am 17 years old, এইভাবে কোনো কিছু হওয়া বোঝাতে আমরা কিন্তু এই be ভার্বের হেল্প করি। বা তো verb বলতে কোনো কিছু হওয়া বোঝাচ্ছে, তাই না? আবার এই verb বলতে কিন্তু কোনো কিছু থাকাও বোঝায়। ধরো তুমি বলছো I have a beautiful dress, I have a red pen, I have a mobile phone, I have a car. Okay, এই যে যখন থাকা বোঝাচ্ছে, এই have related যে বাকি ভার্বগুলো রয়েছে হ্যাজ, হ্যাড, সেগুলোও কিন্তু এই ভার্বের মধ্যেই পড়ে। verb বলতে শুধুমাত্র কাজ করা বোঝায় না, এইটা কিন্তু একটু মাথায় ভরে রাখবে।
এই যে টু বি সামথিং, এটাই হচ্ছে be verb, ঠিক আছে? আর এই be verb এর সঠিক ব্যবহার না জানার কারণে কিন্তু তোমাদের এই সাধারণ ট্রান্সলেশনগুলোতেও ভুল হয় বলে আমার ধারণা। তো আজকে আমরা জানবো যে be verb ঠিক আমরা কোথায় কোথায় ব্যবহার করি, ঠিক আছে? Be verb এর ডিটেলস ভিডিও আজকে থাকছে। এই ক্লাসটা মনোযোগ দিয়ে করতে পারলে, ধৈর্য নিয়ে করতে পারলে আমার ধারণা যে তোমার এই যে Translation সংক্রান্ত যে ভুলগুলো সেইগুলো আর থাকবে না। তো চলো একে একে আমরা দেখে নিই। এই be verb কে নিয়ে Translation করার সময় আমাদের এত সমস্যায় পড়ার কারণ হচ্ছে be verb দুই রকমের পার্ট বা রোল প্লে করে থাকে। এক হচ্ছে main verb হিসাবে আর একটা হচ্ছে auxiliary verb বা হেল্পিং verb হিসাবে। তো যখন আমরা বুঝতে পারি না যে আমরা কোথায় এটাকে main verb হিসেবে ইউজ করব আর কোথায় হেল্পিং verb বা auxiliary verb হিসেবে ইউজ করব, কনফিউশনটা আমাদের ঠিক ওই জায়গা থেকেই সৃষ্টি হয়। তো এই কনফিউশনই আজকে আমি দূর করবো এই ভিডিওর মাধ্যমে, যার জন্য ভিডিওটিকে স্কিপ করবে না, একটু মনোযোগ নিয়ে একটু ধৈর্য নিয়ে ধীরে ধীরে ভিডিওটা দেখো, দেখবে সব কিছুই আজকে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো এই be verb এর কাজ যেমন দুটো, একই রকমভাবে এটার কিন্তু একটা মাত্র ফর্ম নয়, শুধু যে বি এই ওয়ার্ডটা তাই নয়, এটার কিন্তু অনেক কয়েকটা ফর্ম রয়েছে। যেমন প্রেজেন্ট tense এ রয়েছে অ্যাম is আর, এখানে তিনটা। পাস্ট tense এ রয়েছে এর দুটো ফর্ম, ওয়াস ওয়ার। ফিউচার tense এ আমরা বি ব্যবহার করি, শ্যাল বি, will be আমরা ফিউচার কন্টিনিউয়াসে বা ফিউচার ইনডিফিনিটিভ ব্যবহার করি। প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার করা হয় বিইং, আর পাস্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার করা হয় বিন। তো দেখো এই be verb এর মধ্যে কিন্তু এতগুলো verb বা এতগুলো ফর্ম রয়েছে, যার জন্যই কনফিউশনটা আরও বেড়ে যায় যে কখন আমরা এটাকে main verb হিসেবে ব্যবহার করব আর কখন হচ্ছে auxiliary verb হিসেবে ব্যবহার করব। তো চলো এর যে ব্যবহারগুলো, be verb কোথায় কিভাবে ব্যবহার করা হয় সেটা আগে জেনে নিই। এই ক্লিয়ার ধারণাটা যদি আমরা মাথার মধ্যে নিতে পারি, এই কনসেপ্টটা যদি নিতে পারি be verb কোথায় main verb আর কোথায় auxiliary verb, তাহলেই কিন্তু এই ভুলগুলো আর হবে না। তো দেখো এই be verb যখন main verb হিসেবে ব্যবহার করা হয় তখন কিন্তু এর মানে হয় কি, কিছু একটা হয়, কিছু একটা হওয়া বোঝায়, অর্থাৎ টু বি সামথিং, যেটা আমরা ভার্বের একটা বৈশিষ্ট্য জানি যে টু বি সামথিং অর্থাৎ কিছু হওয়া বোঝালেই সেটাকে আমরা verb বলি, সেই অংশতেই এই be verb main verb হিসেবে কাজ করে, ঠিক আছে? তো be verb কোথায় কোথায় main verb হিসেবে কাজ করে চলো আমি একে একে দেখাচ্ছি। এখানে দেখো রয়েছে এক নম্বরে ট্রেড, বাংলায় আমি লিখেছি পেশা বা পরিচয়, অর্থাৎ কেউ কি করে, ঠিক আছে, তার পরিচয় দিতে, তার পেশা বা প্রফেশন বোঝাতে কিন্তু এই be verb আমাদের main verb হিসেবে ব্যবহার করা হয়। যেমন উদাহরণগুলো দেখো, she is a teacher, এখানে এই যে ইজ ব্যবহার করা হয়েছে তার পরিচয় দিতে বা তার পেশাকে বোঝাতে। নেক্সট যেটা রয়েছে হি ওয়াজ আ ডক্টর, তিনি একজন ডক্টর ছিলেন, এটা পাস্ট tense এ রেখেছে, পাস্ট প্রেজেন্ট একই সাথে বোঝানোর জন্য। পরেরটা রয়েছে দেখো I Will be a doctor, আমি ডক্টর হতে চাই, ঠিক আছে? এখানে ফিউচার tense এ ব্যবহার করা হচ্ছে। এখানে দেখো এই যে বি, এই ওয়ার্ডটা আসলো, যেটা আমি একটু আগেই তোমাদের দেখালাম। তারপরে রয়েছে he is Rahul, এখানে তুমি বলছো হয়তো কাউকে যে সে রাহুল, রাহুলের পরিচয়টা দিচ্ছ। এভাবে এই যে কারো পেশা বা প্রফেশন বা পরিচয় দিতে be verb আমাদের main verb হিসেবে কাজ করে থাকে। 2 নাম্বার দেখো এজ বা বয়স, কারোর বয়স বলতে বা এজ বোঝাতে কিন্তু আমরা এই be verb এর হেল্প নিই। যেমন তুমি যদি বলো I am 17, my sister is 14, এখানে এই যে বয়সটাকে বোঝানোর জন্য কিন্তু আমরা দেখো এই অ্যাম, ইজ, এই be ভার্বগুলো ব্যবহার করছি। নেক্সট দেখি কি 3 নম্বরে রয়েছে দেখো রিলেশন, অর্থাৎ কি সম্পর্ক বোঝাতে। They are brothers, he is my maternal uncle, এখানেও দেখো আমরা be verb ব্যবহার করেছি, তাই তো? এভাবে বেশ কয়েকটি ক্ষেত্র রয়েছে, একে একে আমি সবগুলো দেখাচ্ছি, ধৈর্য নিয়ে একটু দেখো। পরে রয়েছে ন্যাশনালিটি, কারোর হচ্ছে জাতির পরিচয় দিতে এই be verb আমাদের নিতে হয়। যেমন we are Indians, they are Japanese, okay. Next রয়েছে দেখো রিলিজিয়ন, অর্থাৎ কি কারোর ধর্মের পরিচয় দিতেও এই be verb দিয়েই আমরা প্রকাশ করে থাকি। যেমন এক্সাম্পল দেখো, they are Christians, we are Hindus, we are Muslims. এইভাবে কারোর রিলিজিয়ন বা ধর্মের পরিচয় দিতে কিন্তু আমাদের এই be ভার্বগুলোরই কি নিতে হয়, main verb হিসেবে নিতে হয়। পরেরটা রয়েছে দেখো কোয়ালিটি বা ডেসক্রিপশন, অর্থাৎ কি গুণ বা কোনো কিছুর বর্ণনা দিতে। এক্সাম্পলগুলো দেখলেই ক্লিয়ার হবে। দেখো he is honest, she is tall. Number 7-এ কী রয়েছে, শেপ, অর্থাৎ কোনো কিছুর আকার আকৃতি বোঝাতেও এই be verb দিয়েই আমরা প্রকাশ করে থাকি। The ball is round, the land is triangular. এরপরেরটা রয়েছে সাইজ, অর্থাৎ কি কোনো কিছুর সাইজ বোঝাতে। This bottle is small, that bottle is big. তাহলে আমরা এই যে সাইজ বোঝাচ্ছি। 9 নম্বরে রয়েছে দেখো কালার, অর্থাৎ কি রং, কোনো কিছু রং প্রকাশ করতেও আমরা এই be ভার্বেরই কিন্তু হেল্প নিই বা be ভার্বকেই আমরা main verb হিসেবে ইউজ করি। মিল্ক is white, দুধ সাদা। The sky is blue, আকাশের রং নীল, ঠিক আছে। পরেরটা রয়েছে দেখো কন্ডিশন অর স্টেট, অর্থাৎ কি কোনো কিছুর অবস্থা বোঝাতে। এখানে কন্ডিশন কিন্তু শর্ত নয়, ঠিক আছে, এখানে কন্ডিশন বলতে অবস্থা। তো she was ইল, তিনি অসুস্থ ছিলেন বা সে অসুস্থ ছিল। I am happy, he is well, সে ভালো রয়েছে, আমি খুশি বা আমি সুখী। এই যে স্টেট বোঝাচ্ছে বা অবস্থা বোঝাচ্ছে, এই অবস্থা বোঝানোর জন্যেও দেখো এই যে be verb দিয়েই কিন্তু আমরা কি করি, এগুলোকে প্রকাশ করে থাকি। পরে আর কি রয়েছে দেখি, নেক্সট রয়েছে দেখো প্লেস, অর্থাৎ কি স্থান বা জায়গা, অবস্থান, কোনো ব্যক্তি বা বস্তুর অবস্থান বোঝাতে বা কোন জায়গায় রয়েছে সেটা বোঝানোর জন্য কিন্তু আমরা এই be verb কে main verb হিসেবে নিয়ে থাকি। এক্সাম্পলগুলো দেখো, ফাদার is in Kolkata, বাবা কলকাতায় রয়েছেন। I am here, আমি এখানে রয়েছি, এই যে আমাদের অবস্থান বোঝাচ্ছে, ঠিক আছে। এইভাবে দেখো be verb গুলো কিন্তু এই যে main verb হিসেবে এই 11 রকম জায়গায় বা 11 জায়গায় কি হয়, ব্যবহার করা হয়ে থাকে। তাহলে ক্লিয়ার হলো যে main verb হিসেবে আমরা be verb গুলোকে কোথায় কোথায় ব্যবহার করব। এবার চলো আমরা দেখি যে এই be verb main verb ছাড়াও যে হেল্পিং verb হিসেবে ব্যবহার করা হয়, একটু আগেই আমি বলেছি, সেই হেল্পিং verb হিসেবে কোথায় কোথায় ব্যবহার করা হয়। তো এই হেল্পিং verb হিসেবে be verb ব্যবহার করা হয়, একটু আগে বললাম, তাই তো? তো আগে আমাদের একটা ক্লিয়ার কনসেপ্ট থাকা দরকার হেল্পিং verb কি। দেখো হেল্পিং verb হচ্ছে এটা হেল্প করে। এটা ডিটেলস ভিডিও কিন্তু আমার এই চ্যানেলেই রয়েছে, আই বাটনে দেখো উপরে একটা লিঙ্ক এসেছে ভিডিওর, সেখানে টাচ করে দেখতে পারো, বা ভিডিও শেষে লিঙ্ক আসবে সেখান থেকেও দেখতে পারো, ওখানে ডিটেলস আলোচনা রয়েছে, ঠিক আছে। এখানে এত ডিটেলস আলোচনা করতে গেলে এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যার জন্য আর ডিটেলসে যাচ্ছি না। শুধু এক কথায় আমরা জানবো হেল্পিং verb হচ্ছে হেল্প করে। কাকে হেল্প করে? দেখো দুরকম হেল্প করে, একটা tense গঠন করতে হেল্প করে, এটার নাম হচ্ছে tense অক্সিলারি বা প্রাইমারি অক্সিলারি, আর একটা হচ্ছে মুড বা ধরন প্রকাশ করতে ব্যবহার করা হয়, ওটাকে বলে মোডাল অক্সিলারি। তো আমাদের এই যে হেল্পিং verb যেটা কিনা tense গঠন করতে হেল্প করে, এখানেই কিন্তু be verb হেল্প করে থাকে, ঠিক আছে। আমরা যেহেতু আজকে be verb এর পার্ট নিয়ে আলোচনা করছি, আদার্সে আমি আর যাচ্ছি না এখনই। তো দেখো এই be verb কোথায় কোথায় হেল্পিং ভার্বের কাজ করে, প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এ যে কন্টিনিউয়াস tense গুলো হয় প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এই কন্টিনিউয়াস tense এই দেখি যে হেল্পিং verb হিসেবে আমাদের be verb এর ব্যবহার করতে হয়, ঠিক আছে। প্রেজেন্ট tense এর তিনটে ফর্ম অ্যাম is আর, এই তিনটেই প্রেজেন্ট কন্টিনিউয়াস tense গঠন করতে হেল্প করে। tense এরও ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে রয়েছে, সেগুলোও দেখতে পারো। তুমি এন্ড স্ক্রিনে বা এই ভিডিও শেষে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখতে পারো, বা একটু পরে দেখবে যে আরেকটা লিঙ্ক আসছে tense এর, সেখান থেকেও দেখতে পারো, সেটা তোমার ব্যাপার। তো যাই হোক, এখানে আগে আমরা কনসেন্ট্রেট করি। তাহলে দেখো এই যে be verb এর প্রেজেন্ট ফর্মগুলো প্রেজেন্ট কন্টিনিউয়াস tense গঠন করতে হেল্প করছে, আবার পাস্ট কন্টিনিউয়াস tense গঠন করতে এই যে be verb এর পাস্ট ফর্মগুলো হেল্প করে, আর শ্যাল বি, will be এইগুলো ফিউচার কন্টিনিউয়াস tense এ হেল্প করে। এখানে দেখো শ্যাল বি, will be দুটো কিন্তু ফিউচার কন্টিনিউয়াস tense এ যে হেল্প করে, এগুলো ফিউচারের verb আমরা বলবো না, এই be verb টা আমি আগেও দেখেছি যে ফিউচার tense এ আমরা ব্যবহার করে থাকি। তো দেখো এখান থেকে আমরা কি জানলাম যে এই ভার্বগুলো am is are was were R be continuous tense গঠন করতে হেল্প করে। এটাই আমাদের মাথায় রাখতে হবে যে কখন প্রেজেন্ট কন্টিনিউয়াস tense আসছে, কখন পাস্ট কন্টিনিউয়াস tense আসছে বা ফিউচার কন্টিনিউয়াস tense আসছে সেন্টেন্সে, সেখানে Translation করার সময় আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা be verb ব্যবহার করতে পারি নাকি করতে পারি না। নেক্সট আরেকটা জায়গা রয়েছে যেখানে আমাদের এই be verb লাগে বা be verb এর ব্যবহার আমরা করে থাকি, সেটা চলো দেখে নিই।
আর যেখানে আমরা be verb ব্যবহার করে থাকি সেটা হচ্ছে প্যাসিভ ভয়েসে। voice চেঞ্জ শিখেছো তো, সেখানে দেখবে যে প্যাসিভ ভয়েস যেটা অ্যাক্টিভ টু প্যাসিভ আমাদের বেশিরভাগটাই করতে হয়, তো প্যাসিভ ভয়েসে কিন্তু আমরা be verb ব্যবহার করে থাকি। এবং এখানে আমি দেখো ব্র্যাকেটে লিখেছি ইনডেফিনিট tense, অর্থাৎ শুধুমাত্র ইনডেফিনিট tense এই দেখা যায় এই be verbকে আমরা কি করি, প্যাসিভ ভয়েসে ইউজ করে থাকি। কন্টিনিউয়াস tense এও ইউজ করা হয়, সেখানে be verb এর পরে বিং আসে, তো সেটা এখনই বলছি না। শুধুমাত্র be verb আমরা ব্যবহার করছি কোথায়, প্যাসিভ ভয়েসে ইনডেফিনিট tense এ, সেটা প্রেজেন্ট ইনডেফিনিটও হতে পারে, পাস্ট ইনডেফিনিটও হতে পারে। একটা এক্সাম্পল এখানে রেখেছি দেখো, we play cricket, এটার প্যাসিভ ভয়েস আমরা কি করি, ক্রিকেট, অবজেক্টের সাবজেক্ট হলো cricket is played by us. এখানে দেখো ইজ আসলো হচ্ছে কি জন্য, প্যাসিভ ভয়েস করার জন্য, অর্থাৎ এই অবজেক্টটাকে যখন আমরা সাবজেক্টের জায়গায় আনবো তার মাঝে আমাদের কিন্তু একটা verb এর হেল্প লাগে এবং এখানেই এই be verb হেল্প করে থাকে। এটা সিঙ্গুলার বললে এখানে হচ্ছে সিঙ্গুলার verb এসেছে, যদি এটা প্লুরাল সাবজেক্ট হয় বা অবজেক্ট যদি প্লুরাল থাকে সেটা যখন আমরা সাবজেক্ট করব এখানে আমাদের প্লুরাল verb টা নিয়ে আসতে হবে। তো এই পর্যন্ত আমরা দেখলাম যে আমাদের এই be verbগুলো কোথায় কোথায় ব্যবহার করতে হয়। একবার খেয়াল করে দেখো, ওখানে ছিল 11টা পয়েন্ট, ঠিক আছে, 11 জায়গায় হেল্পিং verb হিসেবে কন্টিনিউয়াস tense গঠন করতে হেল্প করে, আর কোথায় প্যাসিভ ভয়েসের ইনডেফিনিট tense এ be verb ব্যবহার করা হয়। এই 11, 12, 13, এই 13টা জায়গায় আমাদের be verb ব্যবহার করা হয় হচ্ছে, ঠিক আছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবার আমরা দেখি এক একে ট্রান্সলেশনগুলো কিভাবে করব। আমরা এতক্ষণ শিখছিলাম যে be verb কোথায় কোথায় ব্যবহার করা হয়, এবার আমরা শিখব যে be verb কোথায় ব্যবহার করতে হয় না, ঠিক আছে। এই দুটো যদি আমরা মিলিয়ে নিতে পারি তাহলেই আমাদের আর ট্রান্সলেশনে কখনো ভুল করে এই be verb ঢুকে যাবে না। তো verb কাকে বলে বলো তো, এই কনসেপ্টটা তোমার ক্লিয়ার আছে কি না? verb বলতে কিন্তু শুধু কাজ করা বোঝায় না, ঠিক আছে। ভার্বের তিনটা বৈশিষ্ট্য দেখা যায়, একটা হচ্ছে কোনো কাজ করা অর্থাৎ to do something, to be something কোনো কিছু হওয়া, আর টু have something কিছু একটা থাকা, ঠিক আছে। তো এই যে তিনটা বৈশিষ্ট্য ভার্বের, তার মধ্যে মোটামুটি be verbটা আমাদের আলোচনা হয়ে গেল, যেটা হচ্ছে টু বি সামথিং কিছু একটা হওয়া বোঝায়, যে এতক্ষণ ধরে যেগুলো আমরা আলোচনা করলাম। এবার টু do something কোনো কিছু কাজ করা বোঝায়, এটাকে আমরা অ্যাকশন ওয়ার্ড বলেও বলতে পারি। এই যে অ্যাকশন ওয়ার্ড বা কোনো কিছু কাজ করা বোঝাচ্ছে, এই ক্ষেত্রেই কিন্তু আমাদের সব জায়গায় be verbের প্রয়োজন হয় না। শুধুমাত্র কোথায় ব্যবহার করতে হয় আমি আগেই দেখিয়েছি, কন্টিনিউয়াস tense গঠন করতে। হ্যাঁ, শুধুমাত্র কন্টিনিউয়াস tense গঠন করতেই হেল্পিং verb হিসেবে be verbগুলো আসে, আদারওয়াইজ অন্য কোথাও কিন্তু কোনো tense এ বা কোনো অ্যাকশন ওয়ার্ডে আমাদের এই be verb কাজে লাগে না, ঠিক আছে? যার জন্যই এই যে সেন্টেন্সগুলো রয়েছে এই সেন্টেন্সগুলোতে তোমাদের ভুল হয়। কি দেখো এখানে কি রয়েছে, আমি ভাত খাই, তাই তো? এখানে এই যে ভাত খাই, এই যে খাই শব্দটা, এটা একটা action verb, তাই না? এটার মাধ্যমে কোনো কিছু কাজ করা বোঝাচ্ছে। তো এখানে দেখো এটা কি কন্টিনিউয়াস হচ্ছে কি, কোনো কিছু হচ্ছে, আমি খাচ্ছি এরকম বলা আছে কি? যদি বলা থাকতো আমি ভাত খাচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাম ভার্বের হেল্প নিতাম। কিন্তু এখানে খাচ্ছি অর্থাৎ কন্টিনিউয়াস কিন্তু নয়, এটা শুধুমাত্র একটা অ্যাকশন ওয়ার্ড, এটা ইনডেফিনিট tense এ রয়েছে, তখন কিন্তু আমরা এই অ্যামের হেল্প নিতে পারি না। এই ক্ষেত্রে আমাদের সঠিক সেন্টেন্সটা কি হবে? আমি ভাত খাই, এটার ইংরেজিটা হবে I eat rice. এখানে কিন্তু এই অ্যাম ভার্বটা আমাদের আসবে না। তাহলে বোঝা গেল কি যে কেন আসছে না? যখন কোনো action verb অর্থাৎ কি কোনো কাজ করা বোঝাচ্ছে বা কোনো অ্যাকশন ওয়ার্ড থাকবে এবং সেটা যদি কন্টিনিউয়াস থাকে, সেটা চলছে এরকম যদি বোঝায়, তবেই আমরা সেখানে হেল্পিং verb হিসেবে be verb নিয়ে আসবো, আদারওয়াইজ কিন্তু আমরা be verb এখানে আনতে পারি না, ঠিক আছে? ঠিক একই রকমভাবে পরেরটা দেখো, তুমি ভাত খাও, এখানেও কন্টিনিউয়াস রয়েছে কি? এই খাওয়া কাজটা কি কন্টিনিউয়াস মানে চলছে এরকম কি নয়? তাহলে এখানেও কিন্তু আমরা এই আর এর ব্যবহার করতে পারি না। তাহলে এই ক্ষেত্রে সঠিক সেন্টেন্সটা কি হবে? You eat rice, ঠিক আছে? তো এখানে যদি আমাদের be verb বসাতে হয় তাহলে কি হতে হবে? এই যে অ্যাকশন দুটো রয়েছে এই অ্যাকশনগুলোকে কিন্তু কন্টিনিউয়াস হতে হবে। এটা যদি এরকম থাকতো আমি ভাত খাচ্ছি, তাহলে আমরা কি লিখতাম? I am eating rice, সেটা কিন্তু কন্টিনিউয়াস tense হতো, ইটের পরে আইএনজি লাগাতে হতো। ঠিক একই রকমভাবে পরের সেন্টেন্সটা যদি থাকতো তুমি ভাত খাচ্ছ, তাহলে এটা কন্টিনিউয়াস, তাই না, কাজটা হচ্ছে, তখন আমরা লিখতাম কি you are eating rice, সেখানে কিন্তু ইটের পরে আইএনজি আসতো। তাহলে দেখলে যে আমরা কোথায় ভুল করে এই বি ভার্বগুলোকে ভরে দিই এবং ট্রান্সলেশনটা আমাদের ভুল হয়ে যায়। এবারে আমি স্ক্রিনে কয়েকটা সেন্টেন্স দিয়ে দিচ্ছি, এগুলো বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট কি হবে সেটা তুমি কমেন্ট বক্সে আমাকে জানাও, দেখি ঠিকঠাক লিখতে পারছো কি না। হ্যাঁ, এই স্ক্রিনে আসা সেন্টেন্সগুলো তুমি Translation করবে, বাংলা আমি লিখে দিচ্ছি, ইংরেজিটার কি হবে উত্তর সেটা তুমি কমেন্টে আমাকে জানাও।